কি কাজ করছিস ওখানে?
আমি একটা ঠাকুরটা পুজো দিচ্ছি।
ছোট একটা পুজো দিচ্ছিস? দেখি কি পুজো দিচ্ছিস তুই।
এই যে
কি গাছ ওটা?
কাছতি
কি কাশতি না, কেশতি গাছ।
কাছতি।
কেশতি পাতা বলে ওতে। কি হয় জানিস ওই গাছে? পাতা জানিস কি কাজে লাগে? চুল কালো হয় আমাদের কেশতি পাতায়।
দাদা তোমরা ছিড়বা না,
আচ্ছা ঠিক আছে,
এটা আমার ঠাকুর।
এটা তোমার ঠাকুর, ঠিক আছে ছিড়বো না।
হুম,
ও মাই, কি আসছে রে, ওরকম আওয়াজ হচ্ছে?
এক করি, এক
হ্যাঁ একবার নিয়ে নাও, অল্প কটা নিয়ে নাও একবার।
এক করি।
ওই যে আওয়াজ হচ্ছে,
রিসেন্টলা কিন্তু অপেক্ষা করছে তোমার জন্য। শিগগির নাও, শিগগির নাও, দুবার ভাত নিয়ে নাও।
কি করবি তাহলে তখন তুই? হ্যাঁ
একটু ডিম ডিম।
শোনো শোনো, এইদিকে আসো। কি এনেছিস হাতে? কি এনেছিস ওটা?
ফুলের বীজ
ফুলের বীজ। কোন ফুলের?
কেদান্ত
কি ফুল বলতো ওটা? তুই তো চিনিসও না কি ফুলের বীজ।
কেদান্ত।
হ্যাট, সন্ধ্যা মালতী। ওই দেখো কিরকম সাদা সাদা থাকে না বীজের মধ্যে। আবার ওইটা গালে মাখছো?
ঠোঁট ফোটে সাদা হয়ে।
কই দেখি গালে মেখেছো? এ মুখটা খেয়ে নে মাহি। হে পাগল, ও মনে হয় হনুমান হয়েছে, হনুমানের মতন যে লাফ দিচ্ছে। ও হনুমান, কলা খাবি? জয় জগন্নাথ দেখতে যাবি? একটা করে পয়সা পাবি। পায়ে লেগে যাবে, চপ্পল পরো, চপ্পল পরো।